ফার্স্টটা যখন একটা দিক সেট করবেন তখন থেকে শুরু। এটাতে স্টেপ বাই স্টেপ স্টেপ একটা একটা জায়গায় করতে পারবেন। হ্যাঁ, আঠারো স্টেপে, হ্যাঁ, এটা দুইটা দিকটা সেট করতে পারবেন প্লেট থেকে, আপনি কোনো দিকে সাইড আছে কিনা কম বেশি এক্স ওয়াই সব দিকে নিতে পারবেন।
কম বেশি করার জন্য
হ্যাঁ, আঠারো স্টেপ, উনিশ স্টেপ, এটা পনেরো, দেখতেছি ওকে আছে। হ্যাঁ, গেল। হ্যাঁ, একুশ স্টেপ, বাইশ স্টেপে নিউ প্রোগ্রাম করতে পারবেন এখান থেকে। এটা সিক্সটি, যদি কম বেশি করা লাগে তাহলে কম বেশি মানে হ্যাঁ, আর এটা সিক্স স্পিড, স্পিড কমাই প্রোগ্রাম করতে পারবেন, বাড়ায় যা লাগে করতে পারবেন, সমস্যা নেই।
পার ইঞ্চি থেকে করা লাগে। হ্যাঁ,
যা ইন্টার টান দিন। আমি প্যারালাল করবো, মানে একটা করলে ওয়ান ফোরের ভিতর অটোমেটিক হয়ে যাবে।
তুমি ওয়ান সিক্সটি করলে অটোমেটিক ওয়ান ফোর নিয়ে নিব।
হ্যাঁ, সেক্ষেত্রে প্রথমে আইসি, হ্যাঁ, এখান থেকে এই মাথায় যাবো, লাইন লাইনে আসতে হবে, মাইনাস, এই যে মিডিয়াম চাপ দিবেন। হ্যাঁ, এই যে পকেট দেখেন কোনটা কোনটা পাঁচ পিস। হ্যাঁ, তারপরে এই যে লেফট সাইড থাকবো, এই যে নাম্বার, মানে যদি আপনি তিনটা দেন তাহলে ভিতরে তিনটা সেলাই হবে, ওয়ান ফোর গ্যাপ দেয়, মানে যে কয়টা দিবেন এই কয়টা হইব, পঞ্চাশটা মতো লিমিট আছে। আর এই যেটা হচ্ছে ডিস্টেন্স, মানে গ্যাপ হইব কত, one four, six point four one four.
one four, হ্যাঁ
হ্যাঁ, এই তিনটা এটা প্রোডাকশন দেবো না, শেখানোর লেগে অটোমেটিক।
এটা তিনটার বাটন, হ্যাঁ রাইট বাটন, এটা ইন্টার দিতে হবে। ইন্টার চলবো, এই ইন্টার, হ্যাঁ ইন্টার দিছি না, এটা এখানে এখানে যায় প্রোফিলিং এই, হ্যাঁ এটা ডাউন হয়ে গেছে অটোমেটিক।
এটা নেওয়ার সময় এটা হয়ে গেছে না।
হ্যাঁ
এখন বাড়ছে।
আপনি আমার কাজ শেষ হয় না তো এখানে, দাঁড়ান আবার এখানে ঢুকবেন, এটা মাইনাস দিতে হবে, হ্যাঁ এটা সিলেক্ট করে নিতে হবে। এখন সিক্স পয়েন্ট ফোর না, এই যে এখানে মানে এখান থেকে করছি না, ভিতরে অংশটা এখানে এসে থামছে, ওইদিকে যায় না, ওইদিকে তো মিলাই দিতে হইব।
হুম হ্যাঁ হুম
এই যে এখানে পয়েন্ট দেবেন, এই যে এক্স সিক্স পয়েন্ট ফোর হয়ে যায়, ঠিক আছে? দিয়ে আবার এই যে গেছে আর মেনু রিটার্ন, মানে রিটার্ন হোমে যাবে। মানে আমি সেভ করব কি স্টাইল নাম্বার কি
ধরেন নয়শো নব্বই।
নয়শো নব্বই, সাইজ ধরেন বত্রিশ। আপনি চাইলে আবার নাম ইয়া চেঞ্জ করতে পারেন, সিরিয়াল নাম্বার, প্রোগ্রাম নাম্বার। শেষে নিয়ে একটা কাজ আছে, প্রোগ্রাম শেষ করে দ্বিতীয় কাজ হচ্ছে আপনার এই স্পাইডারের কোড দিতে হবে, ইনার ক্লাম কোড ক্লোজিং এর জন্য। এখানে তো বাইঙ্গা ছিল যাবে উপর দিয়ে, সেক্ষেত্রে মডিফাই ঢুকতে হবে, মেনু, এই যে মডিফাই, এই যে কোড, এটা অ্যাড কোড, এটা ডিলিট কোড। এটা যেটা দেখছেন সাদা হয়ে আছে, হ্যাঁ এটা হচ্ছে সিলেক্ট আছে, ইন্টার।
হ্যাঁ
মাথায় দিলাম, হ্যাঁ, ইন্টার দেখ দেখ, হ্যাঁ দিছি না, নিয়ে নিছে, এটা আমি সেভ। এখন আমি যদি ইয়া করে এটা তো ই দিলাম, এটা এখানে দেখেন সেভ এস নিউ, এটা চাপ দিলে নতুন সেভ নিবে আরেকটা। আর এটা কি ওভাররাইট মানে ওভারঅল, মানে আগেরটার উপরে সেভ দেবে ইন্টার।
আগে তো মডিফাই হয়ে যাবে,
আর যদি আপনি সেভ না দিতে তাহলে এক দিক চাপ দিয়ে ইন্টার দিবেন, মানে হ্যাঁ সেভ নেবো না।
বাড়ি যাবো। আচ্ছা, তাহলে প্রোগ্রাম করার পরে কারো টিনের ক্লামটা ক্লোজ করার জন্য ওদের বলে দিতে হবে
হ্যাঁ
প্রোগ্রাম করার পরে ইনার ক্লাম অবশ্যই
ওখানে।
হান্ড্রেড পার্সেন্ট কর দিতে হবে।
দিতে হবে, নাহলে প্রেসার ফিট মেশার সব ভাঙ্গে ফেলে।
হ্যাঁ, রাইট রাইট রাইট, ভেঙে যাবে।
একটা চালাই দেখি, হ্যাঁ
হুম হুম
মোটামুটি ওকে আছে না, আর কিছু লাগলে আমি ব্লকটা সিগল মোটা করতে হলে সেটা আমার মডিফাই ঢুকতে হবে।
হ্যাঁ, ওকে, মডিফাই করতে হবে।
এই যে মডিফাই, এই যে মডিফাই, হ্যাঁ এই যে এটা দিতে হবে পার্ট মোড, এটা এই যে মিডিয়াম, এটা হচ্ছে মাল্টি, এটা যে কোনো জায়গায় করতে পারবেন। রাউন্ড কাজ দেওয়া সামনে রাউন্ড দিক আছে না, রাউন্ডের ক্ষেত্রে রাউন্ড দেওয়া করতে হবে।
হুম,
যদি এটা দা করেন তাহলে সোজা হয়ে যাবে, রাউন্ড ঠিক থাকবে না, ইভেন্ট থাকবে না।
সুন্দর সুন্দর হয়ে যাবে।
সেক্ষেত্রে আপনার এই রাউন্ডের জায়গায় রাউন্ডটা করতে পারেন। এগুলো বেসিক পকেট আপনি এমটা করতে পারবেন। এইখান থেকে ইন্টার দিলাম, হ্যাঁ এটা রেড মার্ক হয়ে যায়, মার্ক করতে কতটুকু লাগবে, তাহলে এখান থেকে এই পর্যন্ত আমার মডিফাই করতে হবে।
হ্যাঁ, কতটুকু কম বেশি করবো, রাইট রাইট, ওটা সিলেক্ট করে নিব।
হ্যাঁ ওইটুকু হালকা ওইখানে আমার সিলেক্ট করতে হবে, তাই একটুকু আমি করছি সিলেক্ট। এখন ইন্টার, মানে এই যে টানবো এখানে থেকে সরবো না, হ্যাঁ এই যে কি চাই দেখেন, মানে পয়েন্ট কোনো সিলেকশন নাই, জাস্ট যেখানে সিলেক্ট করছি ওইখানেই আছে, এখান থেকে সরবে না। এই যে এটা সরাই দেবো, এক দুই স্টেপ সরাই ধরেন একটু মোটা গেল, পয়েন্ট দিলাম দুই পয়েন্ট, ইন্টার সেভ নিল। আবার এনে আইলাম ইন্টার, হ্যাঁ এই যে ইন্টার ফিনিশ দিলে সেভ দিচ্ছে। তারা আপনি তো ডায়মন্ড করতে হবে, ধরেন এর মাথায় ধরেন ফাইভ এইট কি হাফ ইঞ্চি করতে হবে, ওয়ান ফোর আছে, এই মিডিয়ামে থাকবে। আবার ওই মাথায় যাইতে হবে টানবে, এই জুম করা যায়। হ্যাঁ এখানে ধরলে হবে না, এক স্টিচ হাতে রাখতে হইব। এই যে ইন্টার দিলাম, হ্যাঁ এটা কোনা বরাবর একেবারে জাস্ট কোনা, এই কোনায় পর্যন্ত আসতে হবে। হ্যাঁ এই যে এখানে যাইছে, হ্যাঁ কতটুকু লাগবো? ধরেন ফাইভ এইট, আগে দিছি কত সিক্স পয়েন্ট ফোর, তাহলে সাত ছয় তেরো না, আট ছয় চোদ্দ, ধরেন নয় ছয় পনেরো না, এই যে এইট পয়েন্ট সিক্স আর ফোর পয়েন্ট সিক্স পনেরো হলো না।
ফোর। হ্যাঁ,
এখন দেন ইন্টার দিবেন, এই যে ইন্টার ফিনিশ দিলে মাথা ডায়মন্ড হয়ে যাবে।
এখানে ক্যালকুলেশনটা করে নিতে বাবা।
হ্যাঁ মানে অন্তর আমার আগে আছে সিক্স পয়েন্ট ফোর, হ্যাঁ আমার লাগবে কতটুকু ফাইভ এইট পনেরো মিলি, তাহলে এখন এই সিক্স পয়েন্ট ফোর আছে, তাহলে পনেরো মিলি হতে আর কত লাগবে?
এখন এর চাইতে যতটুকু বাড়াবো আমি,
ওই পয়েন্টটা দিতে হবে, পনেরো সরে গেছে।
এটা আবার এই পাশেও দিতে হবে,
হ্যাঁ দুই পাশে সেম ভাবে দিতে হবে। দেখেন
করলে বুঝি নেই।
এই যে এরকম, হ্যাঁ এটা
দেওয়ার আগে
হ্যাঁ আপনি তো আইলেন বা একটু পরে তো দেখাইতেছি, এই যে সরাইলাম, এই যে পয়েন্টটা আমি কই দেখেন, এই যে প্লাস পয়েন্টটা আমি ওইখানে আছি, আমার মাথাটা সরাই দেবো না, এখানে যায় এই যে সরাই দেবো। এইট পয়েন্ট সিক্স
মাইনাস হবে এটা।
প্লাস ছোট্ট যে দেখাইতেছে যে রেড মার্কটা আমার এখানে এখন সিলাইটা যাইব, এই যে ইন্টার ফিনিশ দুই পাশে ডায়মন্ড হয়ে গেছে ফাইভ এইট। আমি এটা লাগলে আমি সেভ দিলাম, এখন এটা আমি ওভাররাইট দেবো না, আমি নিউ সেভ দেবো।
আচ্ছা, আর একটা ডায়মন্ড আছে যে আপনি ফুটের
নিয়ে সেট করতে হবে। তাহলে দুইটা প্যাটার্ন থাকলো, ডায়মন্ড সহ একটা থাকলো।
এটা তিন নাম তিন নাম্বার আইলো, তিন নাম্বার আইলো, হ্যাঁ
হ্যাঁ, তাহলে একটা ডায়মন্ড সহ হলো আর একটা ডায়মন্ড ছাড়া হইলো, দুইটা প্যাটার্ন রইলো এখন।
হ্যাঁ আর একটা আবার জায়গা আছে এই মাথাটা হাফ ইঞ্চ হয় এরকম রাউন্ড হয়ে যায়, এটা না, এটা কিন্তু করতে হবে।
কারেকশন অপশনে আবার যান তো,
এটা করলে আপনি বুঝতে পারবেন, এই যে রাউন্ডটা করে করলে বুঝতে পারবেন।
এই যে মেনু, হ্যাঁ এই যে মডিফাই ঢুকলাম, এই যে পার্ট মডিফাই, এটা ব্লক মডিফাই, এটা তো মাল্টি, এটার ভিতরে অপশন আছে অনেকগুলা, হ্যাঁ এই যে বারটেক আছে, এই যে মিডিয়াম, এটা তো সব করতে পারবে। আর এটা সব রাউন্ডের ক্ষেত্রে, আমি তো রাউন্ড করি, এটা তো মোটা দাঁড়াচ্ছে আগে দুই নাম্বার অপশন না, এটার থেকে আমি বাড়াই।
যাইছি, হ্যাঁ, এখান থেকে কয় স্টিচ নিচে নামে, ধরেন এখান থেকে আপনার দুই সেম পর্যন্ত নিচে আসে ডায়মন্ডটা, দুই সেম স্টিচ আছে কত সর্বোচ্চ আপনার চোদ্দটা পনেরোটা। এখানে মাথা থেকে লাগলে এখান থেকে আমি জাস্ট শেখানোর জন্য বলতেছি, এখান থেকে আমরা স্টিচটা গুনে আসছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
আরো ফিটার তো দিছ টান না, রোলার টান বাড়াইতে হলে মনিটরটা লও, মনিটরটা পাতা করে দেই।
এগারো বারোটা, হ্যাঁ দিলেন। মাথায় এই মাথায় যে প্লাস পয়েন্ট আছে, এখানে ছিলাম আমি, এখানে এলাম, এখানে এটা সরাবো,
হ্যাঁ,
বারো মিলি করলাম, মানে হাফ ইঞ্চি ইন্টার ইন্টার দিলে
মনিটরটা আনতে কইছি, মনিটর।
দেখা হয়েছে না। এখন এটা আমার সাইজ করতে হয়ে যায় কার্ভ দিয়ে, কার্ভ দিয়ে ধরলে মাথায় থেকে ধরবে। ইন্টার,
এই দুটো টিপ দিলেন, এই দুটো কিসের টিপ দিলেন, কোন জায়গা দিয়া?
হ্যাঁ ভাই, দুই ঘন্টা সরাইলাম। হ্যাঁ, ধরেন এই যে বাঁকা করে নিলাম হালকা, হ্যাঁ, এটা কার্ভ, এটা যে এক চান্সে করে এলাম, এখান থেকে ধরে কার্ভ হয়েছে, একটু বাঁকা আছে, এটা রাউন্ডে কাজ করলে একটু বাঁকা হয়ে যায়।
সেন্সর আউটপুটে একটু দাবাই দেন একটা, একটু নিচ দেন, নিচ দেন, নিচে আর নিচে।
দাঁড়ান, এই যে স্ট্রেট মেরে যাবো, সোজা হয়ে যাবে, এটা বাঁকা থাকবে না।
হুম,
ডায়মন্ড কিন্তু হয়ে গেছে, লাগলে আরো কারেকশন যতটুকু লাগবে কারেকশন করে নেবে, হ্যাঁ করে নিতে হবে, এভাবে করতে হবে।
অতটুকু করা যায়, এইভাবে এইভাবেই করতে হবে, মেথডটা এটাই।
হ্যাঁ,
আর এই পাশেরটা এখন
এই পাশেটা সেম ভাবে করতে হবে।
আচ্ছা, এইটা যদি লেফট হয় ওটা হইব রাইটে, যেহেতু একটা
হ্যাঁ,
এটা আমগো আমগো হাতে কম লাগবো, নাহলে বুঝতেছি না।
ভিতরে একটা বাইরে।
আগে দেখেন, দেখে একটু শিখলে পরে ধীরে ধীরে করবেন আপনি।
হ্যাঁ, রাইট রাইট,
আর আপনি যদি কিছু জানেন, আপনি তো কিছু করতে পারবেন, আমি আগে দেখাইতেছি, পরে আপনি করবেন।
হ্যাঁ, ভেঙে যাবো, ভেঙে যাবো।
ঠিক আছে।
আমি তো আজকাল শিখাই দিচ্ছি, ধারণা দিচ্ছি, এরপর তো নিজের মতন সব করে নিতে পারবেন। এই মাথায় এলাম, হ্যাঁ, এটা সরাইলাম, ফাইভ পয়েন্ট ফোর আর সিক্স পয়েন্ট ফোর, বারো মিলে হয়ে গেল।
এটা আইছে না, এটা এক চান্সে করে দিতে পারবে। এটা না, এটা একবার মডিফাই করতে পারবেন এটা, আর এটা তো বারবার যে কোনো জায়গায় করতে পারবেন। এটা একবার দিলে আপনি এইটা সেভ নিয়ে নিব, আর ঢুকতে পারবেন না।
লিড নিয়ে
এই দেখাই দাঁড়ান, সবাই চিনে আছে। এই পর্যন্ত মাথা ওই রাউন্ডের ক্ষেত্রে স্টেট ওই ওই পাশে যাওয়ান যাবো না, কোনা মানে কোনার থেকে আপনার যতটুকু দরকার ততটুকু নিতে হইব, ওই পাশে যাওয়ান যাবো না, তাহলে পুরাটা বাঁক হয়ে যাবো না।
দরকার নাই। আচ্ছা,
এখানে এলাম, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ সরাইলাম, ওই জানেন ইন্টার দিলে এটা সেভ নিয়ে নেবো যাবো গা। আরো দেখছেন এটা একটা চান্স, আর ওইটা দিয়ে আপনার বারবার করতে পারবেন।
রাইট, বারবার করা লাগছে, ট্রাই করা লাগছে। হ্যাঁ, আর ট্রাই করলেও এটা দিয়ে বারবার মডিফাই করলে সুবিধা আছে।
হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা তো বারবার করতে পারবেন, আমি দেখাই এক্সাম্পল।
আমি যদি আমি যদি একদম প্যাডে থেকে প্যাটার্ন এনেও করি তাহলে ওই ওই প্রোগ্রামটা করে দিতে পারবো,
এই দেখেন না, হ্যাঁ এই যে আমি কিন্তু ওইটা নিছি সিলেক্ট করতে। হ্যাঁ এই দেখেন, এই যে সরাইলাম, হ্যাঁ ইন্টার দিলাম, আজ আবার রয়ে গেছে এটা, আমি আবার ভিত্তিতে আর সরাইতে পারবো। আর ওটা একবার এক চান্সে সরাইতে পারবেন, আর সরাইতে পারবেন না, বুঝতে পারছেন? এই হচ্ছে ঘটনা। একদম ডায়মন্ড ভালো লাগলে এটা কারেকশন করে যতটুকু লাগে ইনকারেক্ট করে দিয়ে দিবেন,
কম বেশি করা যাবে।
বুঝতে পারছেন?
সেভ হচ্ছে এই যে সেভ।
হাইট আছে আর নিউ দেন, দেন, হ্যাঁ
আমি যদি নিউ নিউ আরেকটা দিই, হ্যাঁ, এটা যেহেতু কার্ভ আছে, প্যাটার্ন নাম্বার দেওয়া লাগবো,
আপনি ইন্টার দেন, তারপর আইব। প্যাটার্ন নাম্বার অটোমেটিক আইছে, আপনার যদি কোনো সুচ থাকে আপনি দিয়ে দিবেন।
নিয়ে নিছে। আগে তিন ছিল, আগে তিন ছিল, এখন চার হয়েছে।
চার আইছে, হ্যাঁ হ্যাঁ
দিলে দিলাম, না দিলে ওকে, সেভ নিয়ে নিল। এখন হচ্ছে আবার আবার এটারে অ্যাডজাস্ট করা লাগবে, মানে এই ইনার ক্লামটাকে স্টপ ক্লোজ করা লাগবে।
না ক্লোজিং আছে, এই যে দেখবেন এই যে এটা আপনি যদি আমি বলি ধরেন এই যে এখানে এসে ইনাগ্রামটা ক্লোজ হয়, আমি যদি এখানে মডিফাই করি আর ভিতরে ধরেন এখান থেকে আমি এই পর্যন্ত মডিফাই করি, আমার কোডটা দেবো এখানে, আমি কোড ওভার হইলে মডিফাই করলে কোড ডিলিট হয়ে যাবে।
হুম হুম হুম
ডিলিট হলে মাস্ট বি কোডটা দিতে হইব, ডিলিট হলে আর এই অপশন রেড মার্কটা থাকবে না, ক্রস চিহ্নটা।
কর্নারটা থাকবে না,
হ্যাঁ তখন আপনার আবার নতুন করে অ্যাড করে দিতে হবে ওই কোডে ঢুকে।
যেহেতু আমরা ওই প্রথম প্যাটার্নটারে কপি করে এগুলো করছি, তাই ওইটা ইনার ক্লাম অন ছিল, এর জন্য আমাদের চেঞ্জ করা লাগে না।
হ্যাঁ না চেঞ্জ করা লাগে না, কিন্তু আমি আগে দিয়ে রাখছি, তুমি এখানে মডিফাই করি তাহলে কোড ডিলিট হয়ে যাবে।
আচ্ছা, এখন আমি তিনটা অপশন হলো, এটা কমপ্লিট করার পরে আমি বাসেরটা আবার আলাদাভাবে যোগ করে দিতে পারবো এখানে।
হ্যাঁ বারটেক দিতে পারে, বারটেক দেখাই দিতে পারে,
প্রথম থেকে দেওয়া লাগবে না লাস্টে, মানে কমপ্লিট করার পরে
আমি দেখাই দিই। আপনি লাস্টে আপনি বডি কমপ্লিট সব কিছু কমপ্লিট, বারটেক দিয়ে ছেড়ে দিবেন মেশিন। আগে দিলে দেখা যায় মাথাগুলো একটু আপ ডাউন করা লাগে, বারটেক দিলে ঝামেলা, মানে সময় লাগা যায় অতিরিক্ত।
লাস্টে মিলাই দিতে সুবিধা হয়।
আবার হ্যাঁ বারটেকটা আপনি বাঁকাতে হয়ে যাবো, সেক্ষেত্রে লাস্টে আপনি লাস্টে থেকে বারটেকটা দিয়ে যাবে। এই যে মেনু, এই যে মডিফাই, এই যে এটা চাপ দিলাম, হ্যাঁ এই যে ইন্টার, এই যে বারটেক, এই দেখছেন ধরন আছে, এই যে হচ্ছে শিলার ভিতরে, এটা আমি সিলেক্ট করবো। হ্যাঁ, এই যে জিগজ্যাগ পিস, মানে এটা হচ্ছে জিগজ্যাগ স্টিচ কয়টা হইব। হ্যাঁ, এখানে থাকবো আপনার জিরো পয়েন্ট এইট স্টিচ। আর এই যে জিগজ্যাগ উইথ, উইথটা থাকবো হচ্ছে আপনার ইয়া ওয়ান পয়েন্ট এইট। আপনার মোটা যতটুকু লাগবে আপনি মোটা করে দিতে, এটা বাড়াই দিলে উইথটা মোটা হয়ে যাবো আবার থেকে দেয় যে ইন্টার।
তখন বাড়ায় কমানো কমায় দেবে,
হ্যাঁ, এখন কোড যাবো গা। হ্যাঁ, এটা আমি এখানে শুরুতে ধরলাম, এই যে পর্যন্ত। এখানে কিন্তু আসা যাবে না, এটা এখানে আসা যাবে না, নিয়ে নিতে পারছে।
দুই প্যাকেটটা নিচে না স্যার,
দেখছেন আমি কিন্তু কোডও ডিলিট হয়ে গেছে, তাহলে ইটা নাই কিন্তু কর্নারটা নাই। এখন কোডটা আমার অ্যাড করতে হবে, যে কোডে ঢুইকা এখানে এই যে ব্যাক, এই যে চিহ্নটা আইছে। আবার সেম ভাবে আমি ওই পাশে যাচ্ছি, এগুলো সিলেক্ট আছে। হ্যাঁ, ইন্টার। একটা জিনিস খেয়াল করেন, লাস্টের মাথায় যখন দিবেন, হ্যাঁ দেখেন এখানে কি আছে টু পয়েন্ট ওয়ান। হ্যাঁ, এই যে টু পয়েন্ট এখন জিরো গেছে কেন নাই, এখন ইন্টার দিতে হয়। আপনার আর একটা স্টেজ গেলে ইন্টার নিব না, এই যে কাটিং আছে, কাট কাট পর্যন্ত নিব না, ইন্টার এলে সিলেক্টেড পজিশন ইনভ্যালিড, এটা হইব না। পরে আবার কি করতে হবে, একটা স্টেজ জায়গায় দিতে হবে, যেগুলো লেখা আছে না, এই যে এখন নিব, ইন্টার দিলে নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে। আচ্ছা, অনেক সময় তো এটা যে কর্নারটা ভাঙে একটু ফিটনেসটা মোটা হয়, ফিটটা তো সমান জায়গায় যেভাবে খেলে এখানে তো খেলতে পারবো না, এখানে তো ফিটটা হাইট করা লাগবে, দরকার আছে।
ওই জায়গায় ওভাবে খেলবে না। হ্যাঁ হ্যাঁ, আপ আপ ডাউন করা লাগে।
এই যে হাইট ফিট, হ্যাঁ এই যে ঢুকলাম। যারা আমি একটু আগের থেকে উঠলাম, কারণ রুলিং আছে মোটা অন ফোরের মতো, আগের থেকে যে ইন্টার দিলাম। হ্যাঁ, টিমিং এর আগ পর্যন্ত দিয়ে দিলাম, অল্প একটু অসুবিধা নেই। কত দেবো? থ্রি পয়েন্ট ফাইভ। পা লাগলে আরো বাড়াই দিবেন, কমান লাগলে কমাই দিবেন। এই পাশেও দিয়ে দিতে হবে। ধরলাম। হ্যাঁ, তাহলে বার থেকেও দিতে পারেন, বা বার থেকে অর্ধেক পর্যন্ত দিতে পারেন, সমস্যা নেই। থ্রি পয়েন্ট ফাইভ সেভ দিই। হ্যাঁ, এটা তো আমার করাই আছে, আমি আর উপর আবার রাইট দিয়ে দিলাম, বার থেকে অসুবিধা নেই। সেভ দিতে
দুটো ফেব্রিকটা নাও, আরেকটা আরেকটা করো। আরে কাপড় আছে
লাগে হাতে কেনা।
দিক, এটা যেটা মেশিনের সাথে ছিল এটাই নতুন করে বানাই নাই। এটা যে রানিং করে রাখতেছি অনেকদিন হয়ে গেছে তো। সিউ স্যার আইবো, এমনি স্যার আইবো, আইসা করবো তো মেশিন আমরা চালাইতে পারি না, এটা বন্ধ হয়ে যাবে পরে।
কাপড় কোন জায়গায় রাখছেন স্যার?
ওই ইয়ার ওখানে ওই মেশিনে মনে করো সিউ স্যার স্পেন থেকে আইসা এই করবো চালায় দেখাও, একটা সেট আপ যেটা কোম্পানি দিছে ওইটা চালাই রাখি না।
ঠিক আছে, ব্যাগ পারলে
তারপরে বুঝাবো স্যার একটা মেশিন ধরবো না, আমার রুলিং মেশিন লাগবো আর এই মেশিন চার পাঁচটা লাগবে, তাইলে একটা সেকশন হইব, তাইলে আপনি বিভিন্ন সাইজ দিয়ে করতে পারবেন,
হ্যাঁ।
এই মেশিন ঠিক আছে, মেশিন ঠিক আছে।
ঠিক না দাদু?
বিশ বারো।
ইয়ে হয়।